আঙ্গুল চেটেপুটে খাওয়ার মতো অসাধারণ ঘাটকোল ভাজির রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে ঘাটকোল ভাজি করে যে কাউকে খাওয়ালে হাঁড়িতে ভাত থাকবে না, কারণ এভাবে ঘাটকোল ভাজি করলে এতটা মজার হয় যে মাংস রেখে ঘাটকোল ভাজি দিয়ে ভাত খেতে বাধ্য হবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক অসাধারণ স্বাদের ঘাটকোল আমি কিভাবে ভাজি করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. Ghatkol ভাজি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ ঘাটকোল নিয়েছি। ঘাটকোল কোটার পর যাতে হাতটা না চুলকায় সেজন্য হাতে একটা গ্লাভস পরে নিয়েছি। ঘাটকোলগুলো বরবাবু বাজার থেকে কিনে আনছে, মাত্র দশ টাকাতেই কিন্তু এতগুলো ঘাটকোল হয়েছে। আর এই দশ টাকা দিয়েই কিন্তু পুরো পরিবার কবজি ডুবিয়ে ভাত খেতে পারবে। তো যাই হোক, ঘাটকোলগুলো ভালো মতো পরিষ্কার করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। ঘাটকোলগুলো একটু সেদ্ধ করে নিব। ঘাটকোল সেদ্ধর জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। জলের ভিতরে হাফ চা চামচ লবণ দিয়ে দিব, তাহলে ঘাটকোলগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। জলটা কুসুম গরম হয়ে আসলেই ঘাটকোলগুলো দিয়ে দিব। ঘাটকোলটা খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নিব। যতক্ষণ না পর্যন্ত ঘাটকোলগুলো ভালো মতো সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে ঘাটকোলগুলো ভালো মতো সেদ্ধ করে নিব। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে ঘাটকোলগুলো খুন্তি দিয়ে এভাবে উল্টে পাল্টে দিব। ঘাটকোলটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নিব। ঘাটকোল থেকে জলটা ঝরিয়ে নিয়েছি, এবার শিলপাটায় দিয়ে বেটে নিব। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি শিলপাটায় দিয়েই বেটে নিয়েছি, কারণ আমার কাছে শিলপাটায় দিয়ে বেটে রান্না করলে বেশি ভালো লাগে। ঘাটকোল ভাজির জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। যখন তেলটা গরম হয়ে আসছে তখনই আমি বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি দিয়ে দিব। গলা ধরা যে কোনো জিনিসে আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সেজন্য ঝালের পরিমাণটা বেশি রেখেছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিবেন। কাঁচামরিচগুলো দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিব, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এবার এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। সব মশলা একসঙ্গে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব আর মশলার সঙ্গে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আগে থেকে বেটে রাখা ঘাটকোল মশলার উপর দিয়ে দিব আর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ঘাটকোল বাটাও মিশিয়ে নিব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। ঘাটকোল সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম সেহেতু লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো ঘাটকোল ভাজি করে নিয়েছি। এবার উপর থেকে কাঁচা জিরা ও কাঁচা গরম মশলা বাটা দিয়ে দিব। ঘাটকোল ভাজিতে কিন্তু গুঁড়া মশলা ব্যবহার করা যাবে না, অবশ্যই চেষ্টা করবেন বাটা মশলা ব্যবহার করার জন্য। ঘাটকোল ভাজি প্রায় শেষের পথে, আর ঠিক এ পর্যায়ে উপর থেকে বেশ খানিকটা পরিমাণে সরষার তেল দিয়ে দিব।
ঘাটকোলের সঙ্গে সরষের তেলটা ভালো মতো মিশিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের ঘাটকোল ভাজি। এখন শুধু গরম ভাতের সঙ্গে খাওয়ার অপেক্ষা। বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।